একদম চাপাডাঙ্গা যাওয়ার রোডটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে 12 নম্বর রোড। আমি জাস্ট দেখাতে বলবো একটুখানি, একটু জাস্ট দেখিয়ে দাও, ঠিক আছে? এটা হচ্ছে চাপাডাঙ্গা যাওয়ার রোড, যেটা আরামবাগ চাপাডাঙ্গা যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ, একদম আরামবাগ যাচ্ছে। আর এদিক থেকে একটু দেখাতে বলবো, এদিকটা হচ্ছে তারকেশ্বর, যেটা আমাদের মোড় আছে তারকেশ্বর একদম চৌমাথা যেটা আছে সেই দিকটা এটা, ঠিক আছে? এটা হচ্ছে বিনপুর। তো এখানে আজকে বারবার আমি এই জন্যই আসছি, বারবার তোমাদেরকে এখানকার কোমাকির যে নতুন নতুন গাড়িগুলো আসছে, যেগুলো তোমাদেরকে সবসময় আমি হাইলাইট করি। যেখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলো এক এক করে দেখাবো। আর কি থাকছে, গিফট কি থাকছে, কি অফার থাকছে, সমস্ত কিছু জানতে পারবে একই ভিডিওর মধ্যে। তো আমরা দাদার সাথে একটু ডিসকাস করে নেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আমার ফেসবুকটিকে ফলো করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো দেরি করবো না, আমরা এক এক করে দেখাতে শুরু করে দিই। দাদা কেমন আছো বলো?
খুব ভালো। আমাদের সবাইয়ের
তারপর আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি আছে?
ভিউয়ার্সদের জন্য প্রচুর কিছু আছে, প্রচুর গিফট আছে, প্রচুর গাড়ি এসছে নিত্য নতুন, সেগুলো দেখাবো।
প্রচুর কিছু আছে। দাদা আমার চ্যানেলে কিন্তু আজকে সেকেন্ড বার, তাই তো নাকি?
একদম সেকেন্ড বার।
তো আমার চ্যানেলে সেকেন্ড বার দাদা এসেছে, তো অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করে দেবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব। হ্যাঁ,
আর যারা এখনো সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
আচ্ছা, প্রথমেই এখানকার অ্যাড্রেসটা বলে দেবো আমি।
তো দাদা আজকে জানবো আমাদের এখানে Komaki শোরুমে তো চলে এসেছি, আমরা ভিজিট করেছি। তো কোমাকির সব থেকে মানে কম পয়সায় কি গাড়ি পাওয়া যাচ্ছে, কোন স্কুটারটা পাওয়া যাচ্ছে একটু দেখাতে বলবো।
সব থেকে কম পয়সায় আমাদের এই মডেলটা হয়ে যাবে X1।
আচ্ছা X1।
এটা 33,000 এক্স রুমে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেকে একটা আমাকে বারবার কমেন্ট করছে বা বলছে যে এক্স শোরুমটা ব্যাপারটা কি আছে।
হ্যাঁ, এক্স রুমটা ব্যাপারটা আছে, আমাদের তো হ্যান্ডেলিং আছে, ট্রান্সপোর্টিং আছে, এগুলো আছে, যার জন্য এটা শোরুম প্রাইস 39,500 টাকা পড়বে।
হুম হুম
এটা হচ্ছে শোরুম প্রাইস, ফাইনাল প্রাইস হয় 39,500
আচ্ছা, মানে ফাইনাল প্রাইস পড়বে 39,000 টাকা, 39,500 টাকা পড়বে, তাই তো?
টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো অনেকে কনফিউজ হয়ে যায়, বারবার আমাদেরকে বলে যে দাদা এক্স শোরুমটা কি ব্যাপার, এক্স শোরুমের পরে কি আমাদের আরো কিছু টাকা লাগবে?
হ্যাঁ, এটা হচ্ছে ফাইনাল প্রাইস 39,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এক বছরের গ্রাফাইন ব্যাটারি ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, সরি গ্যারান্টি আছে, যেটা ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, fully replacement করে দেওয়া হবে এক বছরের।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, replacement মোটর কন্ট্রোলার কি আছে?
মোটর কন্ট্রোলার দু বছরের মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি আছে, চ্যাসিস 5 বছর, হ্যাঁ, চার্জার 6 মাস।
3 বছর, 2 বছর মোটর কন্ট্রোলার আছে 2 বছরের, চ্যাচিস 5 বছর। হুম আচ্ছা, আমার ভিউয়ার্সদের একবার বলে দাও কি কি পাবে তারা যদি এরকম স্কুটার নেয়।
প্রচুর কিছু গিফট আছে, প্রচুর কিছু দেখাবো, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে।
তার জন্য একটু ওয়েট করতে হবে, জাস্ট দাদা দেখাবে ভিতরে।
যখন আমি ভেতরে যাব তখন আমি দেখাবো।
এখানে আরো X1 এর আরো বিভিন্ন কালার ভ্যারিয়েন্ট আছে দেখতে পাচ্ছ।
আরো বিভিন্ন মডেল আছে। এটা লিথিয়ামের ওপর আছে, 48 ভোল্ট 28 অ্যাম্পিয়ার।
আচ্ছা, লিথিয়ামের ওপর এখানে ডিস্ক ব্রেক নেই।
হ্যাঁ হ্যাঁ, লিথিয়ামের ওপর আছে।
না।
এগুলো ডিস্ক ব্রেক হচ্ছে না, তাই তো?
না না, এগুলো ডিস্ক ব্রেক নয়, X1, হ্যাঁ,
এগুলো X1 এর যে মডেলগুলো আছে এগুলোতে কিন্তু বিনা ডিস্ক থাকছে না, only drum brake.
বিনা ডিস্কে। single light আছে।
সিঙ্গেল লাইট প্রোভাইড করছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, চারটে কালারের ওপর হয়ে যাবে।
চারটে কালার আছে কিন্তু আলাদা আলাদা, এখনো গোডাউনে আছে, ঠিক আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, রেড, ব্ল্যাক, গ্রে এবং হোয়াইট বিভিন্ন কালারের হয়ে যাবে।
এরপরে আমার আরেকটা আমার খুব ফেমাস চয়েসের যেটা স্কুটার সেটা হচ্ছে MG Pro।
MG Pro, হ্যাঁ,
MG Pro দেখতে পাচ্ছ এখানে, MG Pro যেটা আমরা বলতে পারি ফ্যামিলি স্কুটার, কেননা এখানকার দেখতে পাচ্ছ এই যে সিটের ক্যাপাসিটি দেখতে পাচ্ছ, অনেকটা বড় সিট কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, তিনজন কিন্তু আরামসে বসতে পারো।
অনেক বড়, অনেক বড়, তিনজন অনায়াসে বসতে পারবে।
আর জাস্ট গাড়িটা কিন্তু একদম যে আমাদের অ্যাক্টিভা মডেল, সেই অ্যাক্টিভা মডেলের লুকে কিন্তু এই গাড়িটা আমাদের দেখতে পাচ্ছি আমরা।
এটা গ্রাফাইন ব্যাটারির ওপর হয়ে যাবে 60,500 টাকা দিয়ে।
গ্রাফাইন ব্যাটারি, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, 70 কিলোমিটার মাইলেজ আছে।
70 এক চার্জে, এক চার্জে 70 কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ, এক চার্জে। এটা 12 ইঞ্চি হুইল আছে, 12 ইঞ্চি হুইল আছে, যেটা অনেকে বলে যে হ্যাঁ একদম পেছনে ড্রাম, ওয়ান ডিস ওয়ান ড্রাম।
আর এখানে 12 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম, পিছনে ড্রাম আছে, ওয়ান ডিস ওয়ান ড্রাম আছে।
হ্যাঁ, এটা বিভিন্ন কালারের উপর হয়ে যাবে।
কালার, আচ্ছা মোটামুটি তিনটে কালার তো পাবোই আমরা।
হ্যাঁ, তিনটে চারটে কালারের উপর হয়ে যাবে।
এখানে আপাতত রেড আছে আর এখানে ব্ল্যাক আছে, লিথিয়ামের ওপর।
রেড আছে, এটা আপনার লিথিয়ামের উপর আছে, 74,600।
আচ্ছা, তো দাদা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চাইবে তাদের কি একটু দামটা বেশি পড়বে?
হ্যাঁ, একটু তো বেশি পড়বেই, লিথিয়াম ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি হয়ে যাবে।
3 বছর ওয়ারেন্টি হয়ে যাবে এবং মাইলেজটা কি আরো বেশি?
হ্যাঁ, মাইলেজটা অবশ্যই বেশি পাবে একটু।
মাইলেজটা কিন্তু অবশ্যই তারা বেশি পেয়ে যাবে যারা লিথিয়াম ব্যাটারিটা লাগাবে। আচ্ছা, কেউ যদি হয়তো স্কুটার নিয়ে ফেলেছে, তার হয়তো মাইলেজটা সে কম পাচ্ছে, সে চাইছে যে আমি কিছু এক্সট্রা ব্যাটারি লাগিয়ে আমার মাইলেজটাকে আমি বেশি করবো, সেটা কি সম্ভব হবে কাস্টমাইজ?
হুম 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 হ্যাঁ, সেটা দেখতে হবে যে কি পাওয়ারের ব্যাটারি, কি পাওয়ারের মোটর আছে, কন্ট্রোলার আছে, সেটা বিবেচনা করে দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, সেটা হয়ে যাবে তো?
হ্যাঁ, বিবেচনা করে দেওয়া যেতে পারে।
সেটা কিন্তু পসিবল, আমাদের এই komaki একমাত্র কিন্তু সেটা করতে পারে, বাকি ব্র্যান্ড করতে পারে কি আমি জানি না, কিন্তু komaki সেটা পসিবল করে দেবে।
হ্যাঁ, আমাদের যেমন এই মডেল, হ্যাঁ
আচ্ছা দাদা, শুনলাম নাকি এখানে নাকি 418 কিলোমিটার মাইলেজে স্কুটার পাওয়া যায়, সেটা কি সত্যি বাস্তব?
একদম একদম komaki নিয়ে এসছে 418 কিলোমিটার সব থেকে বেশি মাইলেজের গাড়ি, যেটা আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনের নম্বর চলছে, বুক করতে পারেন। হ্যাঁ, প্রচুর অলরেডি বুকিং হয়ে গেছে, বুকিংয়ের উপর ভিত্তি করে আমাদের ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যারা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দাদা বলে দিল এখানে কিন্তু সব থেকে হাই মাইলেজ যেটা স্কুটার সেটা হচ্ছে komaki AC ultra, যেটা আমাদের অলরেডি সবাই বুকিং করছে, তাই তো?
AC ultra 400 কিলোমিটার মাইলেজ, 418 কিলোমিটার মাইলেজ একদম।
তো আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে, দাদা যেমনটি বললো, তো তাড়াতাড়ি পারলে বুক করে নাও। তো komaki AC ultra
হ্যাঁ, AC ultra এক চার্জে দীঘা up down,
এক চার্জে 418 কিলোমিটার মাইলেজ নিয়ে দীঘা ঘুরে চলে আসবে, Digha up down, Digha up down চলে আসবে, বুঝতেই পারছো কি অবস্থা।
Digha up down হয়ে যাবে দাদা, একদম
এক চার্জে 418 কিলোমিটার মাইলেজ, মানে দাদা ভিডিও হচ্ছে, কোনো ইয়ার্কি নয় তো, একদম বাস্তব।
418 কিলোমিটার। komaki পারে, komaki পারে, একদম নয়। komaki যা বলে বাস্তব।
komaki যেটা বলে বাস্তব, দেখতে পাচ্ছ। তো দাদা যেমনটি বললো 418 কিলোমিটার মাইনে এক চার্জে দীঘা আপ ডাউন, আর কোনো কথা হবে না।
দীঘা আপ ডাউন
তো যারা নিতে চাও আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, খুব তাড়াতাড়ি বুক করো, একদম শর্টেজ চলছে গাড়ি।
নাম্বার চলছে, নম্বরে বুক করুন এবং একদম।
এখানে আমরা X1 দেখলাম, তারপরে MG Pro দেখলাম, ঠিক আছে।
হ্যাঁ, এমজি pro দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা ভিতরে একটু যাব, দেখে নেবো ভিতরে কি কি আরো মডেল আছে।
দাদা এটা কি আছে দাদা?
হ্যাঁ, এটা X3 আছে, ভেতরে, হ্যাঁ ভেতরেও আছে, চারটে কালারের ওপর হয়ে যাবে এটা।
X3 আছে, ভিতরেও আছে তাই তো? চারটে কালারে আছে, জাস্ট এটা গ্রে কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
চলো আমরা ভিতরে গিয়ে ভালো ধারে দেখিয়ে দেবো। তো ভিতরে আমরা যাচ্ছি আপাতত।
এই চারটে কালারের ওপর হয়ে যাবে, রেড, গ্রে, স্কাই ব্লু এবং ব্ল্যাক।
আচ্ছা, বাহ, ব্ল্যাক, ব্ল্যাক
এর ডবল ডবল লাইট আছে।
ডবল কিন্তু লাইট দেখতে পাচ্ছ, ডবল লাইট আছে, ডিস ব্রেক আছে দেখতে পাচ্ছ, ডাম ব্রেক নয় ডিস ব্রেক।
হ্যাঁ, একটা ডিস্ক ব্রেক এবং হ্যাঁ সামনে পেছনে আছে ড্রাম ব্রেক, DRL আছে।
আর এখানে একটা সুন্দর ডিএল আছে, বাহ, দেখতেই পাচ্ছ।
আমি কানেকশনটা দিচ্ছি, একটু লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে।
একটু একটু চালিয়ে দেখাতে বলবো।
হ্যাঁ, এর কানেকশন করা আছে, আমি দেখাচ্ছি। এই যে
আচ্ছা, এই মানে
সুন্দর সুন্দর কালার। এক মিনিট, এটা চাইল্ড লকটা হয়ে গেছে। এই যে সুন্দর কালারের ওপর হয়ে গেছে।
আচ্ছা, এ তো পুরো মাথা খারাপ করে দেওয়া সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে।
মানে কেউ যদি হয়তো টাচ করে ফেলেছে, কোনো কারণে হয়তো টাচ করে ফেলেছে, কিন্তু একটা সাউন্ড দেবে, তাই তো?
হ্যাঁ একদম,
একদম। কিন্তু আমরা অনেকে দেখতে পাই চার চাকার বেসিক, এগুলো চার চাকার ক্ষেত্রে থাকে।
গাড়ির চাকা লক হয়ে যাবে, নিয়েই যেতে পারবে না।
আচ্ছা, গাড়ির চাকাটা পুরো লক হয়ে যাবে, নিয়েই যেতে পারবে না, তাই তো?
হ্যাঁ একদম।
বাহ, দারুণ কিন্তু ফিচার্স আছে।
এবং সুন্দর DRL দেওয়া আছে, ডবল লাইট আছে।
ডবল লাইটটা দেখতে পাচ্ছ একদম জ্বলজ্বল করছে।
হ্যাঁ,
এখানে সামনে ডিস আছে কিন্তু, ঠিক আছে, সামনে ডিস ব্রেক আছে, দেখে নাও। পিছনে ড্রাম, পিছনে ড্রাম।
পিছনে ড্রাম
এটা EX Komaki EX X3,
X3, হ্যাঁ Komaki X3,
Komaki X3, চারটে কালার ভ্যারিয়েন্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে।
চারটে কালারের ওপর মোটামুটি হয়ে যাবে।
আর আমাদের আরো আছে ভিতরে যেগুলো এমজি প্রো, একটু বেশি দামের যেটা দেখাবো।
আরও আছে এমজি প্রোর একটু বেশি দামের উপর গাড়ি আছে, এটা 120 থেকে 150 কিলোমিটার মাইলেজ হয়ে যাবে। এর 12 ইঞ্চি হুইল আছে।
আচ্ছা, 12 ইঞ্চি হুইল দেখে নাও, বাইরে দেখিয়েছি,
হ্যাঁ, আমরা বাইরেও দেখিয়েছি, একই কালার আলাদা, মাইলেজ আলাদা,
কালার আলাদা। আচ্ছা, এখানেও আছে।
ঠিক আছে। এখানেও আছে।
তো গিফটগুলো আছে, আমার ভিউয়ারদের একটু দেখাতে বলবো, জাস্ট গিফটগুলো একটু দেখাতে বলবো, একটু তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা গিফট এখানে রেডি করে রেখেছি। এই যে একটা সুন্দর হেলমেট আছে, এছাড়া আছে একটা রেমন্ড কোম্পানির ব্র্যান্ডেড বেডশিট আছে,
আচ্ছা, রেমন্ডের বেডশিট, আচ্ছা, যেটা কমসে কম কিছু না হলে 2000 টাকার প্রাইসের আছে কিন্তু।
একদম 2000 টাকা দাম আছে। এবং শুধু তাই নয়, তার সাথে
আর আচ্ছা, হেলমেটগুলো যে যেরকম গাড়ির ম্যাচিং হিসেবে নিতে পারবে,
হ্যাঁ বিভিন্ন কালারের আছে, তারা ম্যাচ করে নিতে পারে, প্রবলেম নেই।
ম্যাচ করে নিতে পারবে। এছাড়াও কিন্তু গার্ডের ওপর,
এছাড়াও আছে গার্ডের ওপর এই ধরনের গিফট কিন্তু অলরেডি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গার্ডের ওপর এই গিফটগুলো, তাই তো?
যে হ্যাঁ একদম, যে কোনো একটা সে নিতে পারে।
গার্ডের ওপর লাগেজ।
এখানে হ্যাঁ ডবল বার্নারে গ্যাস ওভেন আছে
আচ্ছা, এখানে গ্যাস ওভেন মনে হচ্ছে, এটা ডবল বার্নারের গ্যাস ওভেন দেখতে পাচ্ছ, যেগুলো প্রত্যেকটা ব্র্যান্ড
এবং ট্রলি, হ্যাঁ ট্রলি ব্যাগ আছে, যে কোনো একটা সে নিতে পারে।
যে কোনো একটা নিতে পারে। এই হচ্ছে গিফট। এখানে কিন্তু যে শুধু ওকেশনে এনারা দিচ্ছে সেটা নয়, এখানে কিন্তু যতবার আমরা ভিডিও করব ততবারই কিন্তু অফারগুলো কিছু না কিছু থাকে, একমাত্র পারে komaki, সেটার কি বলার নেই।
এছাড়াও হ্যাঁ এই কিছু না কিছু গিফট আমাদের থাকেই, এটা komaki পারে komaki দিয়েছে একমাত্র।
তো আমরা প্রত্যেক ভিডিও কিন্তু বারবার বলে আসছি, যারা komaki গাড়ি নিতে চাও তারা দেরি না করে চলে এসো একমাত্র তারকেশ্বর বিনপুর Komaki শোরুমে চলে এসো, ভিজিট করো, পছন্দের মতো স্কুটারটা নিয়ে যেতে পারো এবং গিফটের সঙ্গে, তাই তো?
একদম।
আচ্ছা, চাইছো কাছাকাছি এসে বুঝতে পারছো না, দাদাকে কল করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও কিন্তু আমাদের ডেসক্রিপশনে কিন্তু এখানকার গুগল ম্যাপ থাকবে, যার ফলে তোমরা ইজিলি আসতে পারবে।
হ্যাঁ একদম।
তো আর একটা বিষয় আমরা জেনে নিতে চাই, আচ্ছা অনেকে ভাবে ব্যবসা করব বা ছোটখাটো ডিলার নিতে কাজ করতে পারে, তারা কি পাবে?
হ্যাঁ অবশ্যই, এখানে আমাদের মিনিমাম 6টা গাড়ি একটা নিতে হয়।
তা আচ্ছা
হ্যাঁ, এবং সেটা আমাদের অফিসিয়ালি কথা বলে তারপরেই গাড়ি দেওয়া হবে।
আচ্ছা, তো মিনিমাম 6টা গাড়ি নিয়ে তোমরা ব্যবসাটা শুরু করতে পারবে। আরো বিস্তারিত জানলে অবশ্যই আমাদের স্ক্রিনে তো নাম্বার চলছে, একটা অন টেবিল বসে একটা কথা বলে নেবে কি প্রসেস আছে, কি ডকুমেন্টস দিতে হবে এবং ডিলারদের জন্য কি অফার থাকবে, সেগুলোও কিন্তু তোমরা একদম বেসিক্যালি পেয়ে যাবে এখানে ফোন নাম্বারে কথা বলে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ হুম হুম হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আরেকবার ভিডিও শেষে এসে আমরা এখানকার অ্যাড্রেসটা জেনে নিতে চাই, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের তারকেশ্বর স্টেশনে নেমে বাস, টোটো, টেকার, যে সমস্ত বাস, টোটো, টোকার চাপাডাঙ্গা অথবা আরামবাগ যাচ্ছে, সেখান থেকে বললেই হবে যে ভীমপুর মোড়ে বাজাজ অটো শোরুম দেখাতে বলবো দাদাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, বাজাজ অটো শোরুমটা দেখতে পাচ্ছ একদম জাস্ট তার অপোজিটেই কিন্তু এই হচ্ছে সেই Komaki.
বাজাজ অটো শোরুমের ঠিক অপোজিটে। হ্যাঁ, তারকেশ্বর স্টেশন থেকে মাত্র 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে।
একটু আর একটা কথা বলার আছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে Komaki নামে অনেক আনঅথরাইজ কোম্পানি কিন্তু মার্কেটিং করছে, যেগুলোর ব্যাপারে আমাদের Komaki company থেকে দেবরি স্যার জানিয়েছেন যে আমরা হচ্ছে অথরাইজ ডিলার Komaki, Hooghly ev automobile হচ্ছে আমরা অথরাইজ, হুগলিতে ওয়েস্ট বেঙ্গল আমরাই বিজনেস করছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, একদম, হুম
তো এ ব্যাপারে অনেক আনঅথরাইজ শোরুম বিজনেস করছে, সেগুলোর ব্যাপারে একটু খেয়াল রাখবেন, কারণ সেখানের গাড়ি কিনলে সেখানে ওয়ারেন্টি গ্যারান্টি এসব সংক্রান্ত আদৌ পাবেন কিনা সন্দেহ আছে।
হুম হুম হুম, আচ্ছা।